আসসালামু আলাইকুম। আজ ২০ সেপ্টেম্বর ২০২৪ সংবাদপত্রে প্রকাশিত পত্রিকাগুলির গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমরা কথা বলবো এবং কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার হাতে প্রথমে যে পত্রিকাটি রয়েছে এটা হচ্ছে সমকাল, এবং সমকালে যে নিউজটি ছাপা আজকে লিড নিউজ হয়েছে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় গণপিটুনি, তোফাজ্জলের ভবেঘুরে জীবনের বর্বরতায় শেষ। আরেকটি নিউজ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতাকে হত্যা, বিকেল থেকে রাত পর্যন্ত পিটুনি, ৭ শিক্ষার্থী শনাক্ত। তো আসলে এই নিউজটি আজকে বেশিরভাগ পত্রিকায় লিড নিউজ করা হয়েছে। কারণ হলো এই যে দেশের দুটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে আপনার যে আইনকে নিজের হাতে তুলে নেওয়া এবং হলো দুজন ব্যক্তিকে তারা যে দলেরই হোক না কেন দুজন মানুষকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং হত্যা নিশ্চিত করা হয়েছে। এবং এই যে তাদেরকে পিটিয়ে হত্যা করার যে নির্মমতা, এটা আসলে যে ছাত্ররা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে। তো আমাদের দেশের যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সময় এই যে গণ অভ্যুত্থানকারী ছাত্রদের হাতে যে এই ধরনের একটি ভয়ঙ্কর আপনার হত্যা হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই নির্মমতার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সংশ্লিষ্ট ছাত্রদের আমরা গ্রেপ্তার দাবি জানাচ্ছি, তাদের বহিষ্কার করতে হবে এবং তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে বিচার করতে হবে এবং এই বিচারকে দীর্ঘায়িত করা যাবে না, এই বিচারকে খুবই দ্রুত এই বিচারকে করতে হবে এবং এই নির্মমতার বিচারের দৃষ্টান্ত স্থাপন করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা খুবই মর্মাহত যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে এবং কিছু মেধাবী ছাত্রদের হাতে এই ধরনের ঘটনা ঘটেছে, এটা আসলে মেনেই নেওয়া যায় না, এটা খুবই নির্মম একটি ঘটনা। তো এই বিষয়টি নিয়ে আসলে আমি ব্যক্তিগতভাবে প্রতিবাদ করছি এবং আমরা দেখেছি দেশের সচেতন মানুষ খুবই এই বিষয়টি নিয়ে প্রতিবাদ করছে। এটা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং আমরা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে এই যে নীরব ঘাতকদের অবস্থান, এটি নিয়ে আমরা খুবই শঙ্কিত।
কারণ হচ্ছে যে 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 ছাত্ররা আসলে এই ধরনের নির্মমভাবে হত্যা করেছে, তারা আসলে দেশের কোনোভাবেই এদেরকে দিয়ে দেশের কোনো গঠনমূলক কোনো কিছুই হবে না। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে একটি আন্দোলনের সূত্রপাত হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের ভিতরে যে এরকম নির্মম বর্বর মানুষ থাকতে পারে, এটাও কিন্তু অনাকাঙ্ক্ষিত। এটাও আসলে মানে আমাদের চিন্তার বাইরে এই ধরনের একটি ঘটনা ঘটেছে। তো আমরা আসলে আপনার এই যে জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অতীতেও কিন্তু অনেক ঘটনা ঘটেছে, মানুষ সবকিছু ভুলে গেছে। এবারে গণ অভ্যুত্থানের আগের অনেক ঘটনায় মানুষ ভুলে গেছে। আমাদের মনে পড়ে যেটা ছিল যে এই ধরনের ঘটনা ঘটাতে পারে একমাত্র ছাত্রলীগ নামধারী দুর্বৃত্তরা এটা করতে পারে, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা যে এরকম নির্মম হতে পারে, এটা খুবই খুবই অনাকাঙ্ক্ষিত একটি বিষয়। তো আপনার যে তোফাজ্জলকে যে নির্মমভাবে খুবই আপনার হত্যা করা হয়েছে, এটা আসলে এটার ভিডিও ফুটেজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এবং আমরা আসলে যারা এই বিষয়টি মানে ভিডিও ফুটেজ ভালোভাবে দেখার চেষ্টা করেছি, বিভিন্ন আঙ্গিকে চিন্তা করার চেষ্টা করেছি, আমরা আসলে রাতে ঘুমাতে পারিনি। একইভাবে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রকে হত্যা করা হয়েছে, সে যে দলেরই হোক না কেন, এভাবে ছাত্রকে, এভাবে কাউকে, কোনো বাংলাদেশের কোনো নাগরিককে এভাবে পিটিয়ে হত্যা করার কোনো অধিকার দেশের কোনো মানুষকে দেওয়া হয়নি। সো কেউ যদি অপরাধী হয়েই থাকে, তাকে অবশ্যই ধরে নিয়ে হয়তো আইন আপনার পুলিশের হাতে তুলে দিতে হবে এবং তার বিচারের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ দেশের আইন মেনে তাদেরকে বিচারের ব্যবস্থা করে দিতে হবে। কিন্তু এভাবে হত্যা করার কিন্তু কোনো ধরনের মানে উদ্যোগ, কোনো ধরনের পদক্ষেপ এটা কারোই করা উচিত না। আমরা এই যে মব ট্রায়ালের নামে যে আপনার যে জঘন্য ঘটনাগুলি ঘটছে, এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দেখুন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, এই সমন্বয়করা দেশের বিভিন্ন অঞ্চলে তারা ট্যুর করছে, তারা যাচ্ছে সাধারণ ছাত্রছাত্রী জনগণের ঐক্যকে ঠিক রাখার জন্য। আমি প্রশ্ন তুলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যেই তো ঐক্য নেই, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা আছে তাদেরকে সারা বাংলাদেশের ট্যুর বাদ দিয়ে তাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে তাদেরকে আসলে মিটিং করতে হবে ওই ঐক্য ধরে রাখার জন্য এবং ইতিবাচক মানসিকতা ধরে রাখার জন্য। এ ধরনের মব ট্রায়াল যাতে না হয় সেটা এনশিওর করার জন্য তাদের কাজ করতে হবে। তো তাদের যে রাজনৈতিক মন মানসিকতা অথবা রাষ্ট্র গঠনে যে তারা যে একটি আপনার পদক্ষেপ নিতে যাচ্ছে, এই ধরনের পদক্ষেপ অর্থহীন হয়ে যাবে যদি তাদের নিজেদের ঘরের মধ্যেই এই ধরনের যে বর্বর কাজ যদি হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু মানুষ বিশ্বাস করবে না এবং তাদের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে একদমই মাটিতে মিশে যাবে। তাদের কোনো গ্রহণযোগ্যতাই ছাত্র হিসেবে থাকবে না এবং তারা সন্ত্রাসী ছাত্র হিসেবে বিবেচিত হবে যদি ঢাকা ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটে থাকে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা বিচার চাচ্ছি এবং বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আমরা বলবো এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের সূত্রপাত হয়েছিল, যদিও আমি নিজেও সমালোচনা করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের সূত্রপাত হওয়ার পরেও জুলাইয়ের গণ অভ্যুত্থানে ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা একটা ছাত্রকে জীবন দিতে হয়নি। কারণ কি? কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাওয়ার পর এই ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন এলাকায় চলে যায়, তারা বিভিন্ন এলাকায় যেয়ে তারা আপনার তাদেরকে আত্মরক্ষা করে। কিন্তু পরবর্তীতে আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ে ঢাকা ইউনিভার্সিটি, আপনার ঢাকা শহরে, ঢাকা বিভাগ সহ বিভিন্ন বিভাগের স্কুল, কলেজ এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এবং ঢাকা শহরকে প্রতিরোধ গড়ে তোলে একমাত্র প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা। যখন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ঢাকা শহরে অবস্থান করতে পারেনি, হলগুলি বন্ধ হয়ে গেছে। তো তারপরেও কিন্তু কোনো প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কিন্তু পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সংশ্লিষ্ট হয়ে ক্ষমতা যাওয়ার কোনো আক্ষেপ তারা প্রকাশ করেনি। তারা বিজয় অর্জন করেছে, ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এটাই কিন্তু তাদের অর্জন। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের কিন্তু ক্ষমতায় যাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, একটা লোভ, সেটা কিন্তু আমরা বিভিন্নভাবে টের পেয়েছি এবং আমরা দেখেছি। এবং ঐক্যবদ্ধ জনগণকে ঐক্যবদ্ধ করার মানসিকতা নিয়ে তারা যে একটি আপনার ক্ষমতা পাওয়ার একটা যে চর্চায় নেমেছে, অথবা তারা যে ক্ষমতাসীন সে যে একটি তারা প্র্যাকটিস করছে, সেটার কারণে কিন্তু আজকে এই দুর্বৃত্তায়ন হয়েছে, এই বর্বরতা হয়েছে, সেটারও আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করব ঢাকা ইউনিভার্সিটি সহ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সহ আপনারা আবার প্রাইভেট ইউনিভার্সিটিগুলিকে ফলো করবেন, কারণ প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কিন্তু ক্লাসরুমে প্রবেশ করেছে, তারা তাদের শিক্ষা কার্যক্রমে কিন্তু আপনার প্রবেশ করেছে, তারা তাদের শিক্ষা কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট কাজগুলি তারা করছে। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কিন্তু তারা শিক্ষা কার্যক্রমের তো অংশগ্রহণ করেনি, বরং তারা এখন চাঁদাবাজি এবং বর্বর কাজগুলি তারা কিন্তু বিভিন্নভাবে করছে, তারা তদবির বাণিজ্যে নেমে গেছে। এই ধরনের ঘটনা পত্রপত্রিকাতে আসছে এবং দেশের বিশিষ্ট জনরা কিন্তু এই ধরনের তাদের বিরুদ্ধে কথা বলতে মুখ খুলতে শুরু করেছে। আমরা এটা আশা করি যে ছাত্রদের শুভবোধের উদয় হবে, তারা অবশ্যই তাদের পড়াশোনায় ফিরে যাবে। এ ধরনের যে বর্বর নিকৃষ্টতম কাজগুলি, জঘন্যতম কাজগুলি, তারা যাতে এই কাজগুলি যারা করতে চায় তাদেরকে প্রতিহত করবে, তাদেরকে প্রতিরোধ করবে। এটাই কিন্তু আমাদের জনগণের ঐক্য। আমরা যদি এই মব ট্রায়াল যদি আমরাকে প্রতিহত করতে পারি সারা বাংলাদেশ, সেটাই হলো আমাদের ঐক্য। আমরা আশা করি যে ছাত্ররা সেটি করবে।
তো ঢাকা ইউনিভার্সিটিতে আসলে তোফাজ্জলকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লাকে সারাদিন পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মোফাজ্জল ছিল একজন ভবঘুরে, তার ফ্যামিলির একটি ব্যাকগ্রাউন্ড আছে, ইতিহাস আছে, সেটা আমরা জানি, সেটাও কিন্তু খুব দুঃখজনক একটি ঘটনা। তারপর মোফাজ্জলকে রাতের খাবার খাইয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা খুবই দুঃখজনক, মর্মান্তিক, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একইভাবে বেধড়ক পিটিয়ে শামীম মোল্লাকেও কিন্তু হত্যা করা হয়েছে, এটাও কিন্তু খুব দুঃখজনক একটি ঘটনা। তো আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। তো এই যে ঘটনাটি ঘটেছে, এটা আজকে আসলে সারা প্রত্যেকটা নিউজে কিন্তু এই বিষয়টি এসছে। সমকালে আরেকটি বিষয় এসছে, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ধরনের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত। আমরা আবারও বলছি যে দলীয় রাজনীতি, লেজুর ভিত্তি রাজনীতি, এই রাজনীতি অবশ্যই বন্ধ রাখতে হবে, কিন্তু মানবাধিকার রক্ষায় ছাত্রছাত্রীদেরকে কিন্তু রাজনীতি সচেতন হতে হবে। তাহলে মানবাধিকার রক্ষায় বৈষম্যহীন সমাজ গঠনের জন্য ছাত্রছাত্রীদেরকে কিন্তু সচেতন রাজনীতি নিয়ে, আমলাতন্ত্র নিয়ে, মানবাধিকার নিয়ে তাদেরকে সচেতন হতে হবে। অর্থাৎ যেখানে আপনার বৈষম্য হবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেখানে দুর্নীতি হবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেখানেই কোনো নাগরিকের অধিকার আপনার কেউ লঙ্ঘন করতে যাবে সেখানেই কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেখানে আইনের শাসনের অপব্যবহার হবে সেখানেই প্রতিরোধ করতে হবে। ছাত্রছাত্রী সহ সাধারণের রাজনীতি সেটাই, সাধারণ মানুষের রাজনীতি সেটাই, মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে, সেটাই মানুষের মানবাধিকার। তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীকে মানবাধিকার সচেতন হতে হবে, সেটাই কিন্তু আমরা বারবার প্রত্যেকটি ভিডিওতে এ বিষয়ে বলার চেষ্টা করেছি। তাহলে দলীয় রাজনীতি বন্ধ রাখাটা অবশ্যই জরুরি, কিন্তু রাজনীতি সচেতন হতে হবে, মানবাধিকার বিষয়ে সচেতন হতে হবে। এবং আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে একটি বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র কাঠামো গড়ে তোলা এবং একটি দুর্বৃত্তায়ন বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা, সেটাই কিন্তু হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্তম্ভ। আমরা এরকম একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেশের মানুষের কাছে সহযোগিতা চাই যে এরকম একটি গণতান্ত্রিক রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য হওয়া উচিত এবং সেই লক্ষ্যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো একটা রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সাধারণ মানুষের কাজ করা উচিত না, আমরা করব না। একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি বৈষম্যহীন রাষ্ট্র, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য একটি রাষ্ট্র, দুর্নীতি প্রতিরোধ করবো আমরা, এই ধরনের একটি রাষ্ট্রীয় কাঠামো আমাদের গঠন করার জন্য সচেতন হতে হবে এবং দেশের বিভিন্ন পেশার মানুষকে, একদমই সাধারণ জনগণ থেকে একদমই যে কোনো স্তরের মানুষকে এই রাজনৈতিক সচেতন, এই মানবাধিকার সচেতন হতে হবে। প্রত্যেকের মানবাধিকার রক্ষায় আমাদেরকে সচেতন হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, সেটা হবে আমাদের রাজনীতি। তাহলে দলীয় লেজুর ভিত্তিক যে রাজনীতি, ছাত্র শিক্ষকদের এই ধরনের রাজনীতি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রাইভেট প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে এটাকে কিন্তু আমরা ওই চর্চাটা আসলে বন্ধ রাখতে হবে। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে রাজনীতি দরকার, যে সচেতনতা দরকার, সেটা আমরা অবশ্যই করব।
তারপরে হ্যাঁ, আপনার নিউজ যেটি সেটা বিচার বহির্ভূত হত্যা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না, নীতি নৈতিকতা মূল্যবোধ হারিয়ে গেছে, এই মন্তব্য করেছেন রাশেদা কে চৌধুরী, দেশের বিশিষ্ট নাগরিক। এবং মোহাম্মদ নুরুল হুদা, সাবেক আইজিপি, ভিন্ন দল ও মতের হলেই আক্রমণ করা সমীচীন নয়। নূর খান লিটন, উনি মানবাধিকার কর্মী, উনি বলেছেন যে এই মুহূর্তে সবচেয়ে জরুরি জনগণকে উদ্বুদ্ধ ও সচেতন করা, এবং কিসের বিষয়ে সচেতন করা, মানবাধিকার বিষয়ে সচেতন করা, এবং মব ট্রায়াল যাতে বন্ধ হয়, দুর্নীতি বন্ধ হয়, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, সেজন্য মানুষকে সচেতন করতে হবে। আরেকটি নিউজ আসছে এখানে, সেটা হচ্ছে এস আলমের সম্পদের তথ্য চায় সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দারা। খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ। অর্থাৎ সিঙ্গাপুরে কিন্তু নাগরিকত্ব পেয়েছেন এস আলমের পরিবারের সবাই। সো সিঙ্গাপুরের গোয়েন্দারা যখন বাংলাদেশের কারণে তাদের অর্থ পাচারের তথ্য হয়েছে যে বাংলাদেশ যদি যথাযথভাবে এই তথ্যগুলি সিঙ্গাপুরকে দেয়, তাহলে সিঙ্গাপুরে কিন্তু তারা আপনার বিভিন্ন মামলার মুখোমুখি হবে এবং সিঙ্গাপুরেও কিন্তু তারা গ্রেপ্তার হতে পারে এবং সিঙ্গাপুরেও কিন্তু তারা বিচারের মুখোমুখি হতে পারে। তো আশা করি এটি একটি ভালো পদক্ষেপ হতে পারে। তো আমাদের দেশ থেকে যে বা যারাই যেভাবে অর্থ পাচার করুক না কেন, প্রত্যেকটা দেশের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই যোগাযোগ করা উচিত এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার এই যে রাষ্ট্রীয় নীতি কূটনীতিগুলি সঠিকভাবে পরিচালনা করে দেশের অর্থ যাতে আবার ফিরিয়ে আনা যায় সে ব্যবস্থা করা উচিত। আরেকটি নিউজ সেটা হচ্ছে পরবর্তীত পরিস্থিতিতে প্রতিবেশী সম্পর্কে নিয়ে গোল টেবিল, ভারত কখনোই বাংলাদেশের গণতন্ত্রের সমর্থন করেনি। সেজন্যই আসলে আপনার ভারতের বিষয়ে আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। ভারতের কাছ থেকে আমাদের যে গণতান্ত্রিক আপনার চাওয়া পাওয়া সেটি আমাদেরকে বুঝে নিতে হবে, অথবা ভারতের সাথে আমাদের কূটনীতি সেভাবেই হবে। এবং ভারতের কাছ থেকে ভারতের যেটা আমরা সবাই বলছি যে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে এবং ভারতের সামনে দাঁড়িয়ে কথা বলতে হবে, ভারতের সাথে মাথা উঁচু করে কথা বলতে হবে, মাথা নত করে ভারতের সাথে চললে আমাদের হবে না। আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা ভারতের কাছে যে আমাদের ন্যায্য পাওনা সেটা আমাদেরকে বুঝে নেওয়ার জন্য আমাদের ভয়েস রেজ করতে হবে, আমাদের লিখতে হবে, বলতে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের আমরা আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলি আমাদেরকে তুলে ধরতে হবে। ভারতের কাছে আমরা মাথা নত করতে বাধ্য না এবং মাথা নত করে আমরা ভারতের সাথে চলতে চাই না। আরেকটি নিউজ সমকালের শেষের বিষয়, ডিম মুরগির বেঁধে দেওয়া দর মানছে না কেউ। অর্থাৎ ডিমের ডজন নির্ধারিত দর হলো 142 টাকা, বাজার বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকায়। মুরগির দাম কোথাও বেশি কোথাও কম, এরকম একটি নিউজ। সেটা হচ্ছে সুমন হাওলাদার, সভাপতি বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন, উনি বলছেন দাম নির্ধারণের ক্ষেত্রে প্রান্তিক খামারিদের মতামত নেওয়া হয়নি।
ডক্টর রেজাউল হক পানি সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক, উনি বলছেন যে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে দর নির্ধারণ হয়েছে। অন্যদিকে SM Nazer Hossain উনি বলে সহসভাপতি ক্যাব, অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে না পারলে দাম বেঁধে বাজার নিয়ন্ত্রণ অসম্ভব। এটি আসলে সত্যি যে আসলে এই যে আপনার অসাধু ব্যবসায়ীদের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটে আসলে হাত দিতে হবে, এটাকে ভাঙতে হবে এবং এই বিষয়ে দেশে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, এই যে সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলার ক্ষেত্রে ঐক্যবদ্ধ হতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ সেটা হলো জাতিসংঘের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির দেখা হচ্ছে না, প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে যাচ্ছেন 24 সেপ্টেম্বর। 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ অধিদপ্তরের একটি মানে আপনার জাতিসংঘের বাংলাদেশের সদস্য প্রাপ্তির 50 বছর উপলক্ষে 24 সেপ্টেম্বর নিউ ইয়র্কে একটি সংবর্ধনা আয়োজন করেছে বাংলাদেশ স্থায়ী মিশন এবং ওই সংবর্ধনা অনুষ্ঠানে মূলত যোগ দিবেন হলো আমাদের আপনার প্রধান অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তো এছাড়াও আপনি আপনার জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আগামী 24 সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাবেন, সেখানে তিনি ভাষণ দেবেন 27 সেপ্টেম্বর। অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নরেন্দ্র মোদী 21 থেকে 23 সেপ্টেম্বর পর্যন্ত নিউ ইয়র্ক সফর করবেন, ফলে জাতিসংঘের প্রতিবেশী দুই নেতার সাক্ষাতে কোনো সম্ভাবনা নেই। এটি একটি নিউজ। যদিও একটি কথা ছিল যে এই দুই নেতা আপনার একটি মিটিংয়ে বসবেন এবং দুই দেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে ভারতের যে নেগেটিভ প্রতিক্রিয়া সেটার প্রতি আমাদের দৃষ্টি আছে এবং তারা যে এই মিটিংটি অ্যাভয়েড করবে সেটা আমরা আসলেই পূর্বে বলেছি যে এই ধরনের মিটিং তারা অ্যাভয়েড করতে চাইবে, এবং কারণ বাংলাদেশ সম্পর্কে এখন অনেক ধরনের নেতিবাচক প্রচারণা আন্তর্জাতিক মিডিয়া কিন্তু ইন্ডিয়ার মাধ্যমে প্রচারিত হচ্ছে, সেজন্য এই ধরনের মিটিং নাই হইতে পারে। তারপরে আরেকটি নিউজ সেটা হলো ডেঙ্গুতে আরো 3 জনের মৃত্যু শনাক্ত 887। এটি আসলে ডেঙ্গুতে মৃত্যু, কারণ আমাদের সিটি কর্পোরেশনগুলি এখন বলা যায় যে অকার্যকর এবং প্রত্যেকটি এরিয়ার কমিশনের কার্যগুলি অকার্যকর। ডেঙ্গু মশার নিধন নিয়ে কোনো ধরনের কাজ হচ্ছে না। ডেঙ্গু মশা নিধনের জন্য যে সামাজিক সচেতনতা সেটাও কিন্তু প্রায় বন্ধ। তো ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে এবং আপনার মৃত্যুর সংখ্যা কিন্তু বাড়ছে এবং এটি বিপজ্জনক হতে পারে। আরেকটি নিউজ, দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ, গণপিটুনিতে নিহত এক। এটি আপনার খাগড়াছড়ির একটি ঘটনা। খাগড়াছড়ি শহরে চুরির অভিযোগে গণপিটুনিতে এক যুবককে হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে দীঘিনালায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। এ সময় অগ্নিসংযোগ করা হয়েছে বেশ কয়েকটি দোকানে। আমরা এই বিষয়টি আবারও বলছি, দেশের যে অর্থনৈতিক অবস্থা, দেশে বেকারত্বের হার অনেক বেশি, বিভিন্ন কলকারখানা বন্ধ হয়ে গেছে, বিভিন্ন কলকারখানা খুব ধুকে ধুকে চলছে, কারণ দেশের ব্যাংকিং সেক্টর অবস্থা অনেক খারাপ।
এই সময়ে মানুষ বেঁচে থাকার জন্য আসলে যেহেতু কাজ মানে চুরি দাঁড়ি অপকর্মগুলি এই সময় হতে পারে, কারণ দেশের পুলিশ প্রশাসন এখন নিষ্ক্রিয়। ইতিমধ্যে কিন্তু আর্মি আপনার তারা প্রশাসনিক কিছু ক্ষমতা পেয়েছে। এই ধরনের পরিস্থিতিতে কিন্তু এ ধরনের চুরি, রাহাজানি, ডাকাতি অনেক কিছু হতে পারে। তো আমরা চোরকে ধরতে পারলে আইনের কাছে নিয়ে যাব, ডাকাতকে ধরতে পারলে আইনের কাছে নিয়ে যাব। অবশ্যই আমরা কাউকে পিটিয়ে মারবো না, এ ধরনের একটি অঙ্গীকার, প্রতিশ্রুতি আমাদের সমাজের প্রত্যেকটা নাগরিককে রাখতে হবে। আমার যত শত্রু হোক তার বিচারটা যাতে আইনের মাধ্যমে সঠিকভাবে হয়, সেটা কিন্তু আমাদের চাওয়া। তাহলে আমরা আশা করবো যে মব ট্রায়াল অবশ্যই বন্ধ হবে এবং প্রত্যেকটা গ্রামে, পাড়ায় পাড়ায়, আপনার প্রত্যেকটি সমাজে মব ট্রায়াল যাতে বন্ধ হয়, এই ধরনের একটি প্রতিশ্রুতি আদায়ের জন্য আশা করি যে ছাত্র সমাজ সহ সাধারণ সচেতন মানুষরা এই পদক্ষেপটা আপনারা নেবেন এবং আপনার প্রতিশ্রুতি আদায় করবেন যে আমরা কোনো মব ট্রায়ালে অংশগ্রহণ করব না এবং মব ট্রায়াল হলে সেটাকে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব। এরকম একটি অঙ্গীকার আমাদের থাকা উচিত। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা যেটা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যে ডিসিকে অবহিত করতে হবে সেনা কর্মকর্তাদের। অর্থাৎ সেনা কর্মকর্তারা যখন কোনো মানে পাওয়ার এক্সারসাইজ করবেন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে, তো তারা কিন্তু ডিসিকে অবহিত করবেন যে তারা কি কি বিষয়ে কাজ করছেন, এরকম একটি নিউজ। এবং বরিশালে একটি নিউজ, এক বুলেটে শান্তর অচেনা জীবন, সেটা নিশ্চয়ই ৫ই আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানের সময়কার একটি ঘটনা। এ বিষয়ে আমরা আসলে পরবর্তীতে কথা বলবো। প্রথম আলো নিয়ে এবার কথা বলবো। প্রথম আলোতে নিউজ হচ্ছে লিড নিউজ, দুই বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যা, তীব্র বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৬ শিক্ষার্থী গ্রেপ্তার। জাহাঙ্গীরনগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ বহিষ্কার ৮। শুধু বহিষ্কার করলে হবে না, উপযুক্ত বিচার এবং খুব দ্রুত সময়ে বিচারের ব্যবস্থা কার্যকর করতে হবে। বিচার করার পরে বিচারকে কার্যকর করতে হবে, সে পদক্ষেপ আমরা দেখতে চাই। উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা। দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে শিক্ষার্থীদেরকেও, এটা বলছেন নাহিদ ইসলাম, উনি ছিলেন সমন্বয়ক। এটা উনাদেরও ব্যর্থতা বলা যায়, কারণ ওনারা ক্ষমতায় আসার পরে ছাত্রদের সাথে নিশ্চয়ই তাদের একটা দূরত্ব হয়ে গেছে এবং তাদের নিজেদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সাথে একটা দূরত্ব হয়ে গেছে। তো নিজের বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে তারা মানে ঐক্যবদ্ধ রাখতে তারা কিন্তু ব্যর্থ হয়েছে। নিজের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে মানবাধিকার পরিস্থিতি বোঝাতে তারা ব্যর্থ হয়েছে। দুজন উপদেষ্টাকে এই ব্যর্থতার দায়ভার বহন করতে হবে, একটা হলো আসিফ ভুইয়াকে, আর একটা হলো আপনার হলো এই নাহিদ ইসলামকে। এবং যারা বর্তমানে সমন্বয়ক হিসেবে সারা দেশ ট্যুর করছেন তাদেরকেও এই ব্যর্থতার দায়ভার বহন করতে হবে। আপনারা অচিরেই সারা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ নাগরিক ও জনগণকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করার জন্য মুভ করছেন, এই মুভমেন্ট বন্ধ করে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদেরকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেন। তারা যাতে চাঁদাবাজি এই ধরনের মব ট্রায়ালে অংশগ্রহণ না করে, দুর্বৃত্তায়নে অংশগ্রহণ করে, তারা যে লেজুর বৃত্তি রাজনীতি জড়িয়ে যাচ্ছে সেটা প্রতিহত করার জন্য আপনারা ব্যবস্থা করেন। তাহলে কিন্তু আপনারা আপনাদের যে মান সম্মান ইজ্জত সেটা ফিরে পাবেন, নয়তো আপনারা অবস্থান করতে পারবেন না, আপনাদের গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যাবে। সংস্কার কমিশনের প্রতিবেদন 31 ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টার সাথে যে 6 সংস্কার কমিশনের যে প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত করে অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে গতকালকে সংস্কার কমিশনের যে প্রধানরা সহ উপদেষ্টাদের একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বলা হচ্ছে যে আরও কয়েকটি বিষয়ে সংস্কার কমিশন গঠন করা হবে, যেমন হলো আমাদের শিক্ষা সংস্কারের জন্য ব্যবস্থা নিতে হবে, সশস্ত্র বাহিনীকে সংস্কার করার জন্য পদক্ষেপ নিতে হবে, সেনাবাহিনী সহ এই ধরনের বাহিনীকে সংস্কার পদক্ষেপ নিতে হবে, বিভিন্ন প্রশাসনিক কাঠামোকে সংস্কার করার জন্য পদক্ষেপ নিতে হবে। ইসি পুনর্গঠন করে ভোটার তালিকা হালনাগাদ হবে, শেখ হাসিনাকে ফেরাতে চাইবে সরকার, যারা গণহত্যা করেছে তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা, মিটিং, কোনো ধরনের পরামর্শ তাদের কাছ থেকে নেওয়া হবে না, এরকম একটি নিউজ। আরেকটি নিউজ সেটি হচ্ছে সেই গৃহকর্মীর স্বামীকে ব্যাংকের কর্মকর্তা বানান এস আলম। অর্থাৎ গতকালকে একটি নিউজ প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, সেটা হলো যে এস আলমের বাড়ির গৃহকর্মীর মর্জিনা আক্তারের ব্যাংক হিসেবে কোটি টাকা পাওয়া গেছে। তো এবং ওই মর্জিনা আক্তারের স্বামীকে আপনার উচ্চপদস্থ কর্মকর্তা বানিয়েছিলেন হলো এস আলম, সেরকম একটি নিউজ ছাপা হয়েছে প্রথম আলোতে। তারপর অন্য খবরে আসছে যে বিদেশি চাকরি ছেড়ে গ্রামে আধুনিক খামার গড়েছেন ফিজার আহমেদ নামে একজন উদ্যোক্তা। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় দলীয় ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত, এবং এটা কি স্থায়ী সিদ্ধান্ত সে বিষয়ে আসলে কথা এখানে উল্লেখ করা হয়নি। এবার ব্যবধান বাড়াতে মরিয়া কমলা এবং ট্রাম্প মার্কিন নির্বাচন 2024 নিয়ে একটি নিউজ ছাপা হয়েছে প্রথম আলোতে। শিক্ষামন্ত্রী হয়ে বিশ্ববিদ্যালয় নিয়েছেন দখলে, সেটা হচ্ছে আপনার সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলকে নিয়ে একটি নিউজ ছাপা হয়েছে, সেটা হলো যে প্রিমিয়াম বিশ্ববিদ্যালয় দখলে নিয়েছেন তিনি, সেরকম একটি নিউজ। যৌক্তিক দামে বিক্রি হচ্ছে না ডিম এবং মুরগি, যেটি প্রত্যেকটি সংবাদপত্রে এসছে। সাভার, আশুলিয়া, গাজীপুরের ইন্ডাস্ট্রির যে ঘটনা সেটি সম্পর্কিত নিউজ। অধিকাংশ কারখানা খোলা, বন্ধ মাত্র 36টি, সে সম্পর্কিত একটি নিউজ। তারপরে শুক্রবার বিকেলে চলবে মেট্রো রেল, চালু হচ্ছে কাজীপাড়া স্টেশনও। বৃষ্টির পর এবার সারা দেশে তাপ প্রবাহ চলবে আগামী 2 দিন, অর্থাৎ আগামী 22 সেপ্টেম্বর থেকে আবারও সারা দেশে বৃষ্টিপাত শুরু হতে পারে। যদিও বৃষ্টি শুরু হওয়ার আগে গরম কমার কোনো সম্ভাবনা নেই, বৃষ্টি শুরু হওয়ার পরে হয়তো বা গরম কিছুটা কমতে পারে, এই ধরনের একটি নিউজ আসছে পত্রপত্রিকাতে।
এবং আমরা যদি প্রথম আলোর ভিতরের নিউজ দেখি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে প্রশাসন ব্যর্থ। সঠিক কথা বলেছেন যে আসলে প্রশাসন ব্যর্থ, সেজন্যই তো সেনাবাহিনীকে আপনার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে যে মাঠ পর্যায়ে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর তীব্র সংকট, এটা জন্ম নিয়ন্ত্রণ সেবা, প্রথম আলোতে এটা 3 নম্বর পেজে ছাপা হয়েছে। মাঠ পর্যায়ে সরকারি কর্মসূচিতে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর মজুত নেই, অপরিকল্পিত গর্ভধারণ ও মাতৃমৃত্যু বাড়তে পারে। এটা খুবই একটি যে গুরুত্বপূর্ণ নিউজ, আশা করি এই বিষয়ে সরকার পদক্ষেপ নেবে। ইন্টারনেটে নানা তথ্য ভিডিও খুঁজছেন গ্রামীণ নারীরা। এটা হলো একটি উঠান বৈঠকে, গ্রামীণ ফোনের একটি উঠান বৈঠকে গ্রামীণ নারীদের মতামত নেওয়ার একটি নিউজ সম্পর্কিত একটি নিউজ। 17 দিনে 2010টি সাম্প্রদায়িক সহিংসতা, 9 জন নিহত। ঐক্য, এটা হলো আপনার হিন্দু মুসলমান খ্রিস্টান যে ঐক্য পরিষদের সংবাদ সম্মেলন, সাম্প্রদায়িক সহিংসতা 4 জন ধর্ষণের শিকার, 69টি উপাসনালয় হামলা, 915টি বাড়িঘরে ভাঙচুর এবং লুটপাট করা হয়, এরকম একটি নিউজ আসছে হলো প্রথম আলোতে। এছাড়াও আসলে আরও এবং আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ বলে শেষ করবো, সেটা হলো বেক্সিমকোর সম্পত্তি ব্যবস্থাপনার তত্ত্বাবধায়ক নিয়োগের নির্দেশ, হাইকোর্টের পূর্ণাঙ্গ আদেশ। আমরা ইতিমধ্যে জেনেছি যে আপনার সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপের একটি তত্ত্বাবধায়ক নিয়োগ করা হয়েছে যাতে কোম্পানিটিকে সঠিকভাবে পরিচালনা করা যায়। যদিও সালমান এফ রহমান বেক্সিমকো গ্রুপকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। সো সালমান এফ রহমান এখনও রিমান্ডে রয়েছেন এবং উনি আরও রিমান্ডে থাকবেন। তো ইতিমধ্যে সরকার পদক্ষেপ নিয়েছে এই কোম্পানিগুলি পরিচালনা করার জন্য। তবে এসব কোম্পানিতে কিন্তু এই যে দুর্নীতিতে অর্থ পাচারে নিয়োজিত অনেক কর্মকর্তা রয়েছেন, অবশ্যই তাদেরকে যদি এসব প্রতিষ্ঠান থেকে নির্মূল করা না যায় তাহলে এসব প্রতিষ্ঠান কিন্তু সেই দুর্নীতিতেই আপনার দুর্নীতির যে কার্যক্রম সেটা পরিচালিত হতে থাকবে। আশা করি সরকার সে বিষয়ে পদক্ষেপ নেবে। তো আজকের সংবাদপত্র নিয়ে পর্যালোচনা এবং আলোচনা আমরা এখানে শেষ করছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে আবারও কথা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশে আপনার মানবাধিকার প্রতিষ্ঠায় আপনারা সচেতন থাকুন, আইনের শাসন প্রতিষ্ঠায় আপনারা সচেতন থাকুন এবং দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারকে সার্বিক আমরা সহযোগিতা করব, কিন্তু আইন হাতে নিয়ে নয়, আমরা যে কোনো মব ট্রায়াল আমাদেরকে বন্ধ করতে হবে এবং দেশে একটি বৈষম্য বিরোধী মনোভাব গঠন করার জন্য আমরা সচেতনতা তৈরি করবো, সে লক্ষ্যে আমরা কাজ করব। তো সেটি আমি প্রত্যাশা রাখছি। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।